আমার ভাইরা, দেশের বর্তমান প্রেক্ষাপট, বহির্বিশ্বে মুসলমানদের অবস্থা ভালো নয়। ফিলিস্তিনের জমিনে যেইভাবে অকাতরে গণহত্যা করছে, নারী, শিশু, পুরুষ যেভাবে পাচ্ছে সেভাবে হত্যা করা হচ্ছে, ওই হত্যার নির্যাতন, নির্মম অত্যাচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং প্যালেস্টাইন তথা ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণার দাবিতে মুভমেন্ট ফর ফ্রি প্যালেস্টাইন কর্তৃক আয়োজিত ২৬শে এপ্রিল বাংলাদেশের রাজধানী ঢাকার জমিনে সোহরাওয়ার্দী উদ্যানে ম্যাস গ্যাদারিং ফর প্যালেস্টাইন এই সমাবেশ সফল করার লক্ষ্যে গোটা বাংলাদেশের সমস্ত মানুষ এখন ইসরায়েলের বিরুদ্ধে এবং ফিলিস্তিনের পক্ষে এক হয়েছে। কথা বলেন ঠিক কিনা? অতএব ২৬শে এপ্রিল শনিবার সকাল ১০টায় সকলকে দাওয়াত করছি। প্রত্যেকেই, প্রত্যেক মুসলমান, এখানে অন্য ধর্মের মানুষও ফিলিস্তিনের পক্ষে আছে, এরকম মানুষও আমাদের দেশে আছে। অনেক ধর্মের মানুষও ইসরায়েলের বিরুদ্ধে চলে গেছে। অতএব ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে দাওয়াত করছি। সেই দিন ইনশাআল্লাহ ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে এই মহাসমাবেশকে সফল করা আমাদের অতীব প্রয়োজন। কথা বলেন ঠিক কিনা? সকলকে আমরা দাওয়াত করছি, সকলে বলি আমিন।